বিজেপি তো হুঁশিয়ারি দিছে, কঠিন হুঁশিয়ারি দিল বাংলাদেশকে। বাংলাদেশ শেষ, বাংলাদেশ শেষ হয়ে যাবে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ ব্যানিশ হয়ে যাবে, বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে আপনারা অ্যারেস্ট করলেন, তাকে ধরলেন, এখন ঠেলা বোঝেন, এখন ঠেলা বোঝেন। সে একজন ধর্মগুরু, ধর্ম প্রচারক, ধর্ম প্রচার করতে গিয়ে ন্যায্য ন্যায্য দাবি আদায় করার কথা বলে থাকেন। এখন তাকে আপনারা অ্যারেস্ট করে কারাগারে পুরে রাখছেন। ভারত আপনাদেরকে ব্যানিশ করে দিবে। পশ্চিমবঙ্গ থেকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে, উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ, ভারতের পশ্চিমবঙ্গ একবারে উত্তাল, সেখানে ধাউ ধাউ করতেছে, সেখানে বড় বড় সমাবেশ হচ্ছে বাংলাদেশ বিরোধী। পেট্রোপাম্প, পেট্রাপোল, এই পেট্রাপোল সীমান্ত, পেট্রাপোল সীমান্ত তারা বন্ধ করে দিবে, এ ধরনের হুঁশিয়ারি দিয়েছে। অলরেডি কিছুটা বন্ধ হয়েও গেছে। পেট্রাপোল সীমান্ত বন্ধ করে দিবে, বাংলাদেশের পণ্যবাহী ট্রাক বন্ধ করে দিবে, ভিসা বন্ধ করে দিবে। ভারত থেকে যে পণ্য নিয়ে বাংলাদেশে আসতেছে যে ট্রাকগুলো, সে ট্রাকগুলো বন্ধ করে দিবে। তারা যে ভিসা, এম্বাসি, বাংলাদেশে অনেক দেশের এম্বাসিগুলো ভারতে, বাংলাদেশ থেকে ভারতে গিয়ে তারপর সেখান থেকে ভিসা টিসা করে বা এভাবে ঝামেলা করে যেতে হয়, তো সেই ভিসা বন্ধ করে দিবে। তো এখন ভারত যদি পণ্যবাহী ট্রাক বন্ধ করে দেয়, ওখানে যদি 50 টন পেঁয়াজ নিয়ে বাংলাদেশে ভারতের পেঁয়াজ নিয়ে বাংলাদেশে রওনা দেয় ট্রাক, সেটা বন্ধ করে দিবেন। দেন বন্ধ করে, পয়সা গেলে আপনার গোটা পচবো, আমার গোটা পচবো। আমরা যদি টাকা দিয়া কিনি, আপনি তো বাংলা দিবেন না, আমরা কিনবো টাকা দিয়া। টাকা দিয়া কিনতে হইলে পৃথিবীতে রাষ্ট্রের অভাব নাই। পেঁয়াজ বলেন, ডাল বলেন, আলু বলেন, চাল বলেন, গম বলেন, চিনি বলেন, যাই বলেন, পৃথিবীতে এগুলা উৎপাদনের জন্য ভারত একমাত্র দেশ না যে ভারত যদি বন্ধ করে দেয় সমগ্র বিশ্বে বন্ধ হয়ে যাবে, এরকম তো আর না। তা আপনারা বন্ধ করে দেন, পচলে আপনাদেরটা পচবে, আমাদেরটা পচবে না। আপনারা সংগ্রাম করবেন, আপনারা হরতাল করবেন, মিছিল করবেন, মিটিল করবেন, সমাবেশ করবেন, আপনাদের দেশে করেন, আমাদের কোনো আপত্তি নাই, যা মন চায় তাই করেন। চিন্ময় বাবুকে আমরা ছাড়তেছি না, কারণ তিনি কোনো হিন্দুত্ববাদী দল না, তিনি হচ্ছেন উগ্রবাদী দল। এটা মোটামুটি বিশ্বে প্রমাণিত। কারণ পৃথিবীর অনেক রাষ্ট্র, শুধু বাংলাদেশ না, পৃথিবীর অনেক রাষ্ট্র, আমি আগে বলেছিলাম, অনেকগুলো রাষ্ট্র তাদেরকে নিষিদ্ধ করেছেন, অনেকগুলো রাষ্ট্র তাদেরকে নজরদারিতে রেখেছেন, অনেক জায়গায় তাদের প্রোগ্রাম, মিছিল, মিটিং করা একবারে 100% নিষেধ।
তার মানে এটা বোঝাই যায় 100% একটা উগ্রবাদী দল হচ্ছে এই ইসকন। অতএব ইসকনকে রাখা যাবে না, চিন্ময় কুমার কৃষ্ণ ব্রহ্মচারীকেও রাখা যাবে না।